M C A. T for tango, M for mango, C for cocoa, A for Annie.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে অবশেষে নিয়ে চলে আসলাম আপনাদের সবার রিকোয়েস্টেড ভিডিও TMCA এর গল্প নিয়ে। তো বন্ধুরা, আমি এখন গল্পটা বলা শুরু করব, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, শুনতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো TMCA, এই TMCA এর নামটা কেন দিয়েছি সেটা বলি। এই TMCA এর নামটা আমি প্রত্যেকটা মেম্বারের নামের প্রথম অক্ষর থেকে দিয়েছি, মানে হলো
M C A. T for tango, M for mango, C for cocoa, A for Annie.
তো যেমনটা আপনারা ইন্ট্রোতে দেখলেন, প্রত্যেকটা নাম এর প্রথম অক্ষর কার কার নাম থেকে নেওয়া হয়েছে, মানে এই সদস্যগুলোর নাম থেকে এই TMCA এর নামকরণ করা হয়েছে। এখন ইন্ট্রোতে দুজন মেম্বার ম্যাঙ্গো এবং অ্যানি, এদের দেখে আপনাদের মনে হতে পারে এদের তো দেখিনি, তাহলে এরা কারা? TMCA পরিবারের প্রথমে চারজন সদস্য ছিল যারা শুরুতে ছিল, মানে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ট্যাঙ্গোকে, আর যে হলুদ পাখিটা ওই হচ্ছে গিয়ে ম্যাঙ্গো। এরা হচ্ছে TMCA পরিবারের ফার্স্ট পেয়ার। তো ট্যাঙ্গোকে তো আপনারা সবাই চেনেন, যাকে চেনেন না সে হলো এই যে ম্যাঙ্গো। ম্যাঙ্গো ছিল ট্যাঙ্গোর প্রথম বউ। ট্যাঙ্গোর ম্যাঙ্গো ভালোই ছিল, তবে ম্যাঙ্গোর সাথে একটি অপ্রত্যাশিত কাহিনী ঘটে। ম্যাঙ্গো সুস্থ সুন্দর পাখি থেকে আস্তে আস্তে বা ধীরে ধীরে অনেকটা অসুস্থ হয়ে পড়ে, ফলশ্রুতিতে তার মৃত্যু ঘটে। বিষয়টা হলো ট্যাঙ্গোর থেকে ম্যাঙ্গো ছোট ছিল অনেক, এবং ম্যাঙ্গো ছিল ল্যাটিনো বাজরিগার বার্ড, ট্যাঙ্গো ছিল দেশি, তাই ওদের দুজনের জোড়া মিলেনি এবং ওদের ব্লিডিং করার জন্য ম্যাঙ্গোর পেটে ডিম আটকে যায়। ফলশ্রুতিতে সে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে এবং বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হয়। পরে সে একটি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়। পরে জুলাই মাসের বারো তারিখ তার মৃত্যু হয়।
ওকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করা হয়েছে, কিন্তু ম্যাঙ্গোকে বাঁচানো সম্ভব হয়নি। যাই হোক, ভালো থাকুক এই দোয়া করি। এরপর ট্যাঙ্গো অনেক দিন একা একা থাকে। পরবর্তীতে ওর জন্য আমি ব্লুইকে আনি। এখন ট্যাঙ্গো ব্লুইর সাথে ভালো আছে, ওদের বাচ্চাও হয়েছে। তো এইটা গেল টি আর এম এর কাহিনী, মানে ট্যাঙ্গো আর ম্যাঙ্গোর কাহিনী। এবার আসো পরের দুইটি অক্ষর কোকো এবং অ্যানি, মানে সি এবং এর। কোকোকে তো আপনারা চিনেনি। এবার এই যে দেখতে পাচ্ছেন, এই মিষ্টি পাখিটাই হচ্ছে অ্যানি। এই হলো কোকোর ভালোবাসার অ্যানি। তো তখন আমার এই চার জোড়া পাখি ছিল। এখন আপনারা ভাববেন যে তাহলে অ্যানির সাথে কি ঘটেছে, ও কি মারা গেছে? না, ও মারা যায়নি। আমার ছোট্ট ভুলের কারণে ওকে হারাতে হয়েছে। হ্যাঁ, একদিন বিকালবেলা এই যে দেখতে পাচ্ছেন দুইটা খাঁচা সামনাসামনি, তো আমি কি করছিলাম, চারটা পাখি এক করার জন্য একটা খাঁচার মধ্যে একটা পাখি রাখছিলাম। পরে সেপারেট করার জন্য যখন ওদের আলাদা করতে গেছি, কোকো তো আমার টেম, কোকোকে ধরে অন্য খাঁচায় রাখা ইজিলি যায়। অ্যানিও আমার টেম ছিল, কিন্তু আমি এটা বুঝতে পারিনি। তাড়াহুড়ার বশে অ্যানিকে খপ করে ধরে যখন আমি ওর খাঁচায় দিতে যাচ্ছিলাম, ঠিক ওই সময় এই যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, ছোট্ট ব্যালকনি, এই ঠিক থায়ের জায়গায় আমি বসে ওকে ধরছিলাম, ঠিক এই জায়গা থেকে সে আমার হাত থেকে উড়ে চলে যায় সোজা। তারপর ওকে আর পাওয়া যায়নি। অ্যানিকে আশেপাশে খোঁজার অনেক ট্রাই করা হয়েছে, কিন্তু পাওয়া যায়নি। আমি মিসিং পোস্টও দিয়েছিলাম, তবে আজ পর্যন্ত অ্যানির দেখা মেলেনি।
তো এই ঘটনাটি ঘটে জুন মাসের চার তারিখ বিকাল চারটায়।
যারা আমার এই ইনস্টাগ্রাম অফিসিয়াল অ্যাকাউন্টের সাথে আছেন তারা হয়তো সব ঘটনা ক্রম অনুসারে জানেন। তো এই হচ্ছিল পূর্বের দুইটি মেম্বারের কাহিনী আমি বললাম। এখন আরেকটি কথা জানিয়ে রাখি, অ্যানিকে হারানোর পর থেকে কোকোর জন্য অনেকবার পাখি আনা হয়েছে, তবে কোকোর সঠিক জোড়া পাওয়া যায়নি এখন পর্যন্ত। আপনারা হয়তো বাবলিকে কোকোর বউ হিসেবে চিনতে পারেন, তবে বাবলিকে আমি আবার রিটার্ন দিয়ে আসছি, বাবলির সাথে কোকো জোড়া নেয়নি, বা বলতে পারেন বাবলি কোকোর সাথে জোড়া নেয়নি। বাবলির আগেও দুজন পাখিকে আনা হয়েছিল, তার মধ্যে একজন ছেলে বের হয়েছিল যাকে আমি মেয়ে মনে করে এনেছিলাম, এবং আরেকজন ছিল কোকোর থেকে অনেক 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 বেশি ছোট, সেজন্য তার সাথেও জোড়া নেওয়া হয়নি।
তো অ্যানি হারায় জুন মাসে এবং জুলাই মাসে ম্যাঙ্গো মারা যায়। তার মধ্যবর্তী সময়ে অ্যানি চলে যাওয়ার পরে যে হাতে এক মাস থাকে, সে এক মাস কোকো যখন একা ছিল তখনও ম্যাঙ্গোর সাথে কিছুটা ভাব জমায়। কিছুদিন ওর একসাথে তিনজন থাকে, ট্যাঙ্গো একা একা হয়ে যায় এবং তার কিছুদিন বাদেই ম্যাঙ্গো অসুস্থ হয়ে ভাইরাস রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এরপর কোকো একা একা থাকে। এরপর আমি ওর জন্য কিছুদিন পর একটা পাখি আনি। পাখিটা দেখতে কিছুটা এমন ছিল, কিন্তু ওর সাথে জোড়া নেয়নি, তার জন্য তিন চার দিন পর আমি আবার রিটার্ন করে ফেলছি। রিটার্ন করে আমি অন্য একটি পাখি আনি। এই যে অ্যালেক্সকে আনি, প্রথমে বুঝিনি যে ও ছেলে পাখি ছিল। তো অ্যালেক্সের পরে আরেকটা পাখিকে আনা হয়। হ্যাঁ, টুনিকে আনা হয়, বাট টুনি ওর থেকে অনেক ছোট ছিল, যার কারণে টুনি যাতে ম্যাঙ্গোর মতো একই দশা না হয় তাই আমি তাই আমি সরিয়ে ফেলেছিলাম। তো টুনির পর কোকো আরও অনেক দিন একা একা থাকার পর আমি ওর জন্য বাবলিকে আনি। তো আমি যে কিছুদিন আগে, দুই তিন দিন আগে বাবলিকে রিটার্ন করে আমার আম্মু আরেকটা নতুন মেয়ে পাখি ওর জন্য আনছে, যে নতুন মেম্বারকে আপনারা সবাই দেখছেন। হ্যাঁ, আমি অ্যানার কথাই বলছি। এই পাখিটাকে আনা হয়েছে কোকোর জন্য, এখন ওরা ভালো আছে। তবে বলা যায় না এই পাখিটাও টিকবে কিনা। আশা করছি কোকোর সাথে এইটাই হবে শেষবারের মতো পাখি আনা, কোকোর সাথে এই পাখিটাই টিকবে, ডিম বাচ্চা করবে। আপনারা সবাই দোয়া করবেন। এরপর তবে অ্যালেক্সের কি হলো? কোকোর সাথে জোড়া নেয়নি, তাই কি আমি ওকে কি করছি সেটা জানতে ইচ্ছে হচ্ছে না? আগে কি টুনির সাথে জোড়া দিছি? না। তো আগে আমি অ্যালেক্সকে টুনির সাথে জোড়া দিইনি। অ্যালেক্স কিছুদিন কোকোর সাথে থাকাকালীন টুনির জন্য আমি অন্য একটি ছেলে পাখি আনি। তো এই হচ্ছে টুনি টুনা, ওর নাম টুনা। ওকে আনা হয় টুনির জন্য। টুনির সাথেও বেশ কিছুদিন থাকি। আমি ভাবছিলাম যে ওরা দুজনেই জোড়া নেবে, পেয়ার হবে, বাট টুনা আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে মারা যায়।
ঠান্ডা রোগে
টুনিও আক্রান্ত হয়েছিল, বাট টুনি সুস্থ হইতে পারছে, বাট টুনা চলে গেছে। তো এরপর আমি বাবলিকে আনি এবং টুনির সাথে অ্যালেক্সকে রাখি। তো এখন বর্তমানে এই যে ব্লুই ট্যাঙ্গো বাচ্চারা আছে। তো যেমনটা জানেন, বাবলিকে দিয়ে দেওয়ার পর কোকোর জন্য নতুন পাখি আনা হয়েছে। এই যে এখন এটাই হচ্ছে কোকোর বর্তমান জীবনসঙ্গী। আশা করি এটাই শেষ পর্যন্ত টিকবে, আপনারা দোয়া করবেন। অ্যানার সাথে কোকো হ্যাপি আছে এবং এই যে টুনি আর অ্যালেক্সের সাথে আছে। তো টুনি আর অ্যালেক্স দুজনই সেমি অ্যাডাল্ট, তো ওরা ভবিষ্যতে জোড়া নেবে। তো বন্ধুরা, এই ছিল TMCA এর গল্প, সব বিস্তারিত জানানো হয়েছে। এরপর শুধু পরবর্তী আপডেট থাকবে বাচ্চাগুলো ব্লু ইয়ার ট্যাঙ্গো যে বড় হয় সেটা নিয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। অনেক কষ্ট করে ভিডিওটি বানিয়েছি, আশা করি আপনাদের পছন্দ হয়েছে।
অবশ্যই লাইক, সাবস্ক্রাইব।
এবং TMCA এর সাথে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।